এ দেখো বাড়ি চলে এসেছে ভাল্লুক। গোপ টোপ তো কাটার বালাই নেই,
তারপরে
মাথাটা কিন্তু ব্যথা।
তা ওঠো।
আহ, এখানটা কেন ব্যথা করছে আমি সেটাই বুঝতে পারছি না। আমি তো টিপে টিপে দেখো, এরকম টিপে টিপে দেখো তো ওরকম করো। নতুন কি বলো, বাড়ি এলে তো টেপা টিপি শুরু চালু। সবসময় হাত কুরকুর কুরকুর করে নাকি একবারে বাড়ি এলে?
ওইটাই তো দেখছি।
এই যে এই দেখো হাত হাত দেখো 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 অবস্থা। ছেলে বাপে মেরে ফেলবে আমাকে। এরকম পড়ে যেয়ে এই যে হাতে ব্যথা, এই যে পড়ে যেয়ে অজ্ঞান হয়ে গেছি আমি, তাই বলছে ভালো হয়েছে আমি তার কাটা। এরম পুরুষ মানুষ, এরম বেটা ছেলে তো এরম আর কিচ্ছু পারে না পৃথিবীতে, শুধু মারতে পারে, নিজের শখটা ঠিক পূরণ করতে পারে, আর তার শখ পূরণ হোক বা না হোক। কালকে রাতের কথা ভুলিনি কিন্তু, ঠিক আছে? কি বলে পান শাক কি ভালো লাগে না তরকারি? দুদিন ধরে তো এই বলে বলে পেটটা ভরিয়ে দিচ্ছে, বিরিয়ানি নিয়ে এসছে বিরিয়ানি নিয়ে এসছে, ওই শুনেই পেট ভরে যাচ্ছে, বুঝেছো? কালকে 9:30টার সময় যাইবেই নিয়ে আইতে, 10টার সময়, 10:30টার সময়। কই এটা ইয়ে কি খাইছে, দুধ মুড়ি খাইয়ে ঘুম পড়ে গেছে। এই হয়েছে নাটক, নাটক আমাদের নাটক বাবু এটা। আরে পেটে পেটে দেখ, পেটে
এসে নয়।
তুমি উঁচু করে দাও, যেরকম টেনেছো করে দিলাম। ভালো জানো তো আমার মাথাটাই ব্যথা, জানো না তুমি?
তার কথা
নষ্ট করবে।
নাটক বাজ বেটা ছেলে। কালকে রাতের কথা ভুলিনি, ঠিক আছে? এই একটা সম্বল নৌকা আছে চুলকানোর জন্য মনে হয়। তো চলো খেতে খেতে কথা হবে আবার, সঙ্গে থাকো। আমি একটা জিনিস করেছি তোমার দাদা ভাইয়ের গলায়, দেখাবো খালি পরে, খেয়ে দিয়ে উঠে দিই তারপর, ঠিক আছে? একদম এরা গোল করে দিয়েছি, ওটা আবার এক জায়গায় ছেড়েছি।
এই দেখো রান্না করেছি মাছ ভাত, খাবে না। এখন রাত কটা বাজে? 9:30টার সময়। দেখো বিরিয়ানি আনতে যাচ্ছে। তো এখন এত রাত্রে বিরিয়ানি পাবো কি করে ঠিক নেই।
আমি তো রেখে দেবে ফোন, রেখে দেবে ফোন।
ঠিক আছে, ওই যে ছেলে ফোন করছে, ফোন রেখে যাবে বলছে, বিরিয়ানিটা নিয়ে আসুক, আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর বলছিলাম না কি দেখাবো তোমাদের, আসুক তারপরে দেখাবো। ও দেখো, ওই দেখো তোমাদের দাদাভাই চলে গেল বাজারে, দেখি এখন বাজে দেখো 9:30, জানি না এখন পাবে কি না, নিয়ে আসুক দেখি। আর আমি তো বলছিলাম যে আমি পড়ে গেছি, এই দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো হাতের ছাল উঠে গেছে, মাথা ফুলে আছে এখানে, মানে পড়ে পুরো অজ্ঞান হয়ে গেছি। তোমাদের সেটা দেখাতে পারিনি, কারণ সেরকম অবস্থাতেই ছিলাম না যে দেখাবো, পুরো অজ্ঞান হয়ে গেছিলাম, জ্ঞান ফ্যান কিছু ছিল না। চোখ মুখ দেখো পুরো মানে আমার এইগুলোতে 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 আর এই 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 পাশের এইগুলোতে আর এই মাথায় এই পিঠে আমার সব জায়গায় ব্যথা, পুরো গা হাত পা ব্যথা হয়ে গেছে। তো চলো আসুক তাহলে দেখা হবে। তো এই যে নিয়ে চলে এসছে বিরিয়ানি, তো এটা মাটন বিরিয়ানি নিয়ে এসছে এইদিকে। এই যে তোমার দাদাভাই খেতেও বসে গেছে। আর এইদিকে
এই যে এখানে একটা এখনো রয়েছে, এই যে খুলিনি আমি, এই যে এখন খুলবো। চলো খুলে টুলে তারপরে আবার তোমাদের দেখাই, ঠিক আছে? এই যে তোমার দাদাভাই খাচ্ছে, এই যে এখন আর চাড্ডি পরে খাচ্ছে।
নিয়ে বসে পড়লাম খাবার। তো এইদিকে বিরিয়ানিটা ঢেলে ফেললাম এই যে, আর এটা আছে মানে চিকেন, এটা চিকেন বিরিয়ানি আছে। আর আমি বলেছি তোমার দাদাভাইকে যে একটা মাটন নিয়ে আসবে আর একটা চিকেন নিয়ে আসবে। আর আমি তো ভেবেছিলাম যে আজকে মানে পাবেই না, এত রাত হয়ে গেছে। এই দেখো চিকেনটা কত বড়। তা আমি আর ছেলে খাবো দুজনে, কারণ আমার একা তো খাওয়া সম্ভব না এত বড় মানে এতটা, ওর জন্য। তো চলো এইদিকে শশাটাও বেড়ে নিলাম, এই যে খাচ্ছে আর আমি এই যে খাচ্ছি দুজনে মিলে, আর আমার ছেলে ওপরে বসে খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কথা হবে, সঙ্গে থাকো।
এদিকে তোমার দাদাভাই প্রায় খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে, আর আমাদের দুজনের তো এখনও হয়নি, দেরি আছে। তাই চলো আমি খেয়ে দিয়ে উঠে তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
এদিকে তোমার দাদাভাই এই দেখো বিছানা করছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই শেষ খাওয়া দাওয়া। তো চলো রেখে আসি, তারপরে আবার কথা হবে উঠে।
তো তোমার দাদাভাইয়ের বিছানা হয়ে গেছে, আর আমার খেয়ে দিয়ে বসে পড়লাম গল্প করতে। তো
এগুলো আমার একদম ভালো লাগে না।
তো খেয়ে দিয়ে উঠে একটু গল্প করতে বসেছি, এখানে খোঁচা মারছে ওখানে খোঁচা মারছে, আমার মাথাটা গরম করে দিয়েছে, ওই জন্য আমি গালাগালি দিয়ে দিয়েছি। তো চলো এই দেখো,
খেয়ে দাও তো শান্তি দিল।
তো সবসময় যদি এরকম খোঁচাখুচি মারে মাথাটা গরম হয়ে যায় না, বারণ করছি গালাগালি দিচ্ছি, তারপরেও মানে করেই যাচ্ছে। আর আমি ওর জন্য ওরকম করে দেখাচ্ছি, তোমাকে খোঁচা মারলে কেমন লাগবে দেখবে, আমিও মেরে দেবো।
নাটক বাজাচ্ছে, নাটক। তো খেয়ে দিয়ে পেট ভোজন হয়ে গেল, প্রচুর পেট ভরে গেছে। এখন গা গোড়াচ্ছি আমার একটু তেল।
তো দেখো বিড়ি খাওয়া যে হয়ে গেল, উঠে চলে গেল আমাকে দেখে। আমি বললাম বসতে জোর করলাম, তাও উঠে চলে গেল বিছানার মধ্যে জো। আর আমি এখন একা একা বাইরে বসে আছি, আর তোমার দাদাভাইকে বসে বসে দেখছি, মানে বসতে না বসতে খোঁচা টোচা মেরে একাকর করে চলে গেল। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। Tata, good night.